ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, সম্পূর্ণ পাওয়ার, এবং এটা কিন্তু হচ্ছে সেভেন সিট। যেরকম গাড়িটাতে আপনি সানরুফ পাবেন এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ voice controller, push start, steering controller, cruise controller, মানে এই যে ইলেকট্রিক ইলেকট্রিক হ্যান্ড ব্রেক, মানে আপনার সব থেকে আধুনিক একটা গাড়ি যদি বলেন তাহলে আপনার এই গাড়িটার ভিতরে আধুনিক সব অপশন আছে।
জি জি সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে একটা এসইউভি গাড়ি নিয়ে আসি নিয়ে এসেছি। এটা হচ্ছে পনেরোশো সিসি, মানে বাংলাদেশে খুব পপুলার একটা গাড়ি। কম টাকার ভিতরে মানে অনেক অপশনাল যদি গাড়ি কিনতে চায় এই গাড়ির বিকল্প নাই। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বিশের মডেল। নতুনের থেকে আমার থেকে গাড়িটা নিলে মিনিমাম বারো থেকে তেরো লাখ টাকা সেভ হবে এই গাড়িটা। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা হচ্ছে আপনার জিরো মাইলেজ আসে। এটা সামনে থেকে ভাই এই গাড়িটা একেবারে নতুন যে গাড়ি সেম কন্ডিশনে আছে। এই গাড়িতে কিচ্ছু করা হয়নি, মানে কিচ্ছু বলতে কিচ্ছু করা হয়নি।
আচ্ছা,
জাস্ট এই এই বাম্পারটা হালকা টাচ আপ করা হয়েছে, জাস্ট এতটুকুই, তাছাড়া ব্যতীত কোনো কিচ্ছু করা হয়নি। সব কিছু অরিজিনাল, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল।
ওকে,
এবং এত বড় একটা গাড়ি, বাট এটা সিসি কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো সিসি। এটা কিন্তু টার্বো ইঞ্জিন আছে। যে অনেকে বলে করে এত বড় গাড়ি কিন্তু পনেরোশো সিসি গাড়ি চলবে, অবশ্যই চলবে, কারণ এটা হচ্ছে টার্বো ইঞ্জিন আছে। টার্বো ইঞ্জিনে অনেক হর্স পাওয়ার বেশি আপনারা জানেন, সেটা সেক্ষেত্রে এটা কিন্তু ব্যাপার না। কিন্তু আপনার ট্যাক্সটা কিন্তু একেবারে প্রাইভেট গাড়ির মতো X Corolla, G Corolla, hundred ten eleven এদের সমান কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এবং ট্যাক্সটাও ভাই কম।
এটা অনেক কম, অনেক কম। আমার এই সাইডটা দেখেন একেবারে ফুললি ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু কথা বলে, আমরা যে কথা বলা গাড়িটা বলি না, ফার্স্ট কথা বলা গাড়িটা কিন্তু আমরা বলতে এই গ্লোরি বুঝি।
জি জি, আচ্ছা আচ্ছা
এবং ভেতরটা দেখেন এত কম দামে একটা গাড়ি, বাট ইন্টেরিয়রটা দেখলে কিন্তু বোঝা যাবে না যে এত কম দাম। এবং এবং ফ্রন্ট টু সিট কিন্তু পাওয়ার, এবং সম্পূর্ণ লেদার ইন্টেরিয়র, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আচ্ছা, সিট পাওয়ার, ওকে, সম্পূর্ণ লেদার,
এবং আপনি পাবেন একটা হচ্ছে বিশাল প্যারানমিক সানরুফ,
মানে ছাদ পুরোটাই সানরুফ।
পুরাটাই সানরুফ, প্যারানমিক সানরুফ। এবং এখানে আপনার হচ্ছে এসি ভেন্ট আছে।
জি,
আর এটা এটার যেটার অপশন, সেটার অপশনটা কিন্তু এখনো বলি নাই। এটার আপনার হচ্ছে ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, সম্পূর্ণ পাওয়ার, এবং এটা কিন্তু হচ্ছে সেভেন সিট।
সেটা সিট ফোল্ডিং করার অপশন আছে।
অবশ্যই অবশ্যই ফোল্ডিং করতে পারবেন। আপনার যদি লোক সংখ্যা কম হয় তাহলে এটা ফোল্ডিং করতে পারবেন। ফোল্ডিং করে আপনি আপনার মতো মালামাল ক্যারি করতে পারবেন। এবং এটা কিন্তু সিটটা কিন্তু আপনার হ্যান্ড রেস্টটা কিন্তু হেড রেস্টটা কিন্তু উঠবে, এবং একেবারে যেটা বড় একটা পারফেক্ট সিট সেরকমই কিন্তু করা যাবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এবং ভিতরটা ভাই লাক্সারিয়াস।
একেবারে লাক্সারিয়াস ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে অটো।
একেবারে সুপার ফ্রেশ ভাই।
একেবারে ফ্রেশ একটা। এইগুলা গাড়ি হচ্ছে ব্র্যান্ড নিউ আসে, এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে এবং এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি।
আচ্ছা,
আমি ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারবেন
ওকে, এ হচ্ছে সামনে ডোর। সজীব ভাই, একদম ফুল লোডেড গাড়ি।
একেবারে full loaded, push start full loaded গাড়ি। অনেক ফিচার আছে, অনেক অনেক অপশন আছে। যেরকম গাড়িটাতে আপনি সানরুফ পাবেন এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ voice controller, push start, steering controller, cruise controller, মানে এই যে ইলেকট্রিক ইলেকট্রিক হ্যান্ড ব্রেক, মানে আপনার সব থেকে আধুনিক একটা গাড়ি যদি বলেন তাহলে আপনার এই গাড়িটার ভিতরে আধুনিক সব অপশন আছে, সব অপশন।
জি জি
এবং সিটটা কিন্তু সম্পূর্ণ লেদারের।
আচ্ছা, front two seat power, cruise controller এবং মাইলেজ কত আছে ভাই এই গাড়ির?
হ্যাঁ, মাইলেজ আছে দেখেন একুশ হাজার ছয়শো আট কিলোমিটার।
আট।
এটা কিন্তু অরিজিনাল মাইলেজ, কোনো রকম টেম্পারিং করা নাই, কারণ যেহেতু এটাতে এখনো সার্ভিসিং আছে, এখনো কিন্তু এটাতে সার্ভিসিং পাবে এক লাখ কিলোমিটার বা পাঁচ বছরের।
জি,
ভেতরটা দেখেন একেবারে fresh, fully fresh, fully fresh.
fully fresh অবস্থায় আছে এবং ইঞ্জিন স্টার্টে আছে ভাই, মানে কোনো সাউন্ডই নেই।
ইঞ্জিন স্টারে আছে, গাড়ি স্টারে আছে, কোনো সাউন্ড নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, চ্যাসিস মাসেল
চেসিস মার্সেলে কোনো হিটিং স্পিড দূরে থাক, এটা কোনো কালারিং করা হয় নাই, hundred percent genuine colour.
একদম hundred percent genuine colour.
জি, এটা মডেলটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা এটার প্রাইস পড়বে ভাইয়া তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই কিছু ডোনার করবো ভাই।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।